আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য বুটিক্সের অসম্ভব সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার ফ্যাব্রিকটা হচ্ছে মসলিন সিল্ক কটনের ভিতরে। এত চমৎকার এই ড্রেসগুলো, যে তিনটি কালার আছে দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা মেরুন কালার, আর এটা হচ্ছে black colour. First of all হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের চমৎকার ক্যাটালগের এই কালেকশনগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাবো আপনাদেরকে, এই যে ক্যাটালগটা হচ্ছে এটা একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তো দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানটায় কিন্তু সুন্দরভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে দেখেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। আর ফ্যাব্রিকটার গ্লেজিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে মসলিন সিল্ক কটনের ভিতরে, গরমে পড়তে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর হাতার সামনেও কিন্তু সুন্দর ওই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও খুবই সুন্দর, একদমই আনকমন গেটআপে চলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকার, একদমই হচ্ছে মনোমুগ্ধকর কালেকশন। তো চমৎকার এই ড্রেসটির প্রাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটি কালার সুন্দর, যেটা খুলবো সেটাই আপনাদের কাছে ভালো লাগবে। আর এমনিতে ডিপ সেটিংয়ের কালারগুলো অনেক ভালো লাগে, বানানোর পর আরও বেশি ভালো লাগে। আর সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো হচ্ছে অফিস পার্টি হওয়ার জন্য একদমই বেস্ট চুজ হবে। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এটার যে ওনাটা আছে যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। আর এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই আপনার ড্রাই ওয়াশ অথবা শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার স্টাইলে করা আছে। এখন হচ্ছে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে মেরুন কালারটা, অসম্ভব সুন্দর একটি মেরুন কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে যে কালার কম্বিনেশনটা আছে একদম চোখে লেগে থাকার মতো, একদমই নতুন ডিজাইন। যারা সবসময় নতুনত্ব খোঁজেন অবশ্যই এগুলো মিস করবেন না, একদমই আপ টু ডেট কালেকশন। এটা হচ্ছে হাতার কাপড়টা, সামনে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে ওড়নাটার মধ্যে, আর অনেক বড় ওড়না হবে। আর ওড়নাগুলো হচ্ছে কটনের ভিতরে, একদম লার্জেবল একটু ওড়না। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। অর্ডার করতে হলে আমাদের এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।